কৃষ্ণ নাম। যে নাম ছাড়া কলিযুগে কলিজীবের আর কোনো উপায় নেই, যে নাম ছাড়া কলিযুগে কলিজীবের আর কোনো গতি নেই, সেই হরি নামের পসরা, প্রেমের পসরা ভগবান নিজেই মাথায় ধারণ করে আজ নদিয়া নবদ্বীপের মাটিতে অবতরণ করে প্রত্যেকটি জীবের দ্বারে দ্বারে গিয়ে জীবের হাতে ধরে পায়ে ধরে মধুমাখা নাম বিতরণ করছেন। কেন বাবা? যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান, যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক ভগবান, সেই ভগবানের কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল? তিনি জগৎ পিতা ভগবান হয়ে জীবের হাতে ধরে জীবের পায়ে ধরে মধুমাখা নাম বিতরণ করছেন কেন? কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল?
মেন দাদা মেন ভোকালে বেস বানান, মেন ভোকালে।
কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল? দেখুন, নিত্যানন্দ মহাপ্রভু যখন নগরে নগরে হরিনাম বিতরণ করেছিলেন, জগাই মাধাই কি করেছিল মা? ভাঙা মদের কলসির কানা দিয়ে নিতাইয়ের কপালে ছুরি মেরেছিল। কপাল থেকে রুধির ধারা ঝরঝর করে পড়ছে। তথাপিও নিতাই দাদা ডেকে ডেকে বলছে, ওরে মাধাই, মাধাই, তুই মারবি যদি কলসির কানা, এই বলে কি আমি প্রেম দেব না? তুই যতই কলসির কানা মারিস না কেন, তথাপি আমি প্রেম দেওয়া বন্ধ করব না। কলিযুগে যখন আমাদের নিমাই পণ্ডিত এলেন, সেদিন নিতাই দাদা ডেকে ডেকে বলেছিল, ভাই নিমাই, তুই তো নদিয়ায় যাচ্ছিস, এই নদিয়ায় গিয়ে যে হরি নাম নেবে তুই তাকেও দিবি, যে হরি নাম নেবে না তাকেও দিবি। কি করে দিবি? যে হরি নাম নেবে তাকে দিবি, আর যারা কিছুতেই নাম করিতে চাইবে না, প্রথম তার দুটো হাতে ধরবি, হাত ধরেও যদি সে নাম করিতে না চায়, তবে সেই জীবের দুটো পায়ে ধরে তুই মধুমাখার নাম বিলাই।
হরি বল হরি বল।
কেননা কলিযুগে কলিজীবের একটাই সম্বল, হরের নামই বা কেবল, হরের নম হরের নম হরের নমই বা কেবল, কলো নাস্তেব্য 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 গতির অন্যথা। হে কলিহত জি, তোমরা হাতে করো গৃহ কর্ম, মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গতরি। আমরা সংসারে জীব, তাই না বাবা? সংসার আমাদের প্রতি প্রত্যেকের করতে হবে। কিন্তু হে কলিহত জি, সংসারের মধ্য দিয়ে তাকে যেন তোমরা কেউ ভুলে যেও না। সংসারের মধ্য দিয়ে তার কর্ম করো, তাকে ভালোবাসো, তার নাম করো, তার গুণকীর্তন করো।
তোমার যা মনোবাসনা ভগবান তার থেকে দ্বিগুণ পূর্ণ করে দেবে। ডাকার মতো যদি ডাকতে পারো, তার নাম গুণকীর্তন যদি করার মতো করা যায়, ভগবানকে যদি ভালোবাসার মতো ভালোবাসা যায়, তার নামের প্রেমে যদি তোমরা একবারই কাঁদার মতো কাঁদিতে পারো, ভক্তের অধীন ভগবান তিনি এত দয়ালু, এত কৃপালু, কৃপা না করে দূরে থাকতে পারেন না। যে কথাটি আপনারা আমরা প্রতি প্রত্যেকে গর্ব করে বলতে পারি, বাবা এমন জনদরদি ভগবান আমরা কোন যুগে, কোন কালে, কোন অবতারে পাইনি গো। যে ভগবান নিজের কথা ভাবছেন না, যে ভগবান নিজেকে পরাজয় বরণ করে, যে ভগবান নিজেকে পরাজয় স্বীকার করে সদা সর্বদা ভক্তকে জয়ী করছেন। ভগবান নিজ বদনে বললেন না, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার প্রাণ প্রিয় ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণের ধুলি যারো দ্বিগুণ বড়। নিতাই গৌর হরি বল।
হরিবা বলে রে বলে রে আমার মন।
এখানে আমরা ছুটে এসেছি কেন মা? মনের ময়লা দূর করিবার জন্য, ভক্ত সঙ্গ করবার জন্য, ভক্তের চরণের ধুলি পাওয়ার আশায় এসেছি। কেন? ভক্তের চরণের ধুলিটাই হবে আমাদের ভবপারের কবি। যে ভক্তের চরণের ধুলি দিয়ে আমার গোবিন্দ তার শিরকপীড়া থেকে মুক্তি পেয়েছিল। বাবা, গোবিন্দের মাথায় অসহ্য যন্ত্রণা হয়েছিল না? নারদ মুনিকে ডেকে বলেছিল, মনিবর যাও, যদি ভক্তের ধুলিকণা তুমি এনে দিতে পারো তবে আমি সেই শিরপীড়া থেকে মুক্তি পেয়ে যাব। প্রভু গোবিন্দের কথা শুনে নারদ মুনি স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে গেলেন, দেব দেবতাদের কাছে গেলেন, মুনি ঋষি যোগীর কাছে গেলেন, কেউ চরণ ধুলি দিলেন না। ছুটে এসে বলছে, গোবিন্দ কোথাও তো চরণের ধুলি পেলাম না। হরিবল হরিবল হরিবল, অপরাধ ক্ষমা করবেন।
গোবিন্দ বলল, মণিবর, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে গিয়েছ, কিন্তু এখনো একটা জায়গা বাদ পড়ে আছে। কোথায়? বলে এখনো একটা জায়গা বাদ পড়ে আছে, তুমি কি একবার বৃন্দাবনে গিয়েছিলে? নারদমুনি মনে মনে ভাবছে, ঠিক তো আমি বৃন্দাবনে যাইনি। বলে বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গিয়ে যদি ব্রজগোপীদের কাছ থেকে চরণের ধুলি এনে দিতে পারো, তবে আমি আমার শিরপীড়া থেকে মুক্তি পেয়ে যাব।
আহারে
গোবিন্দের কথা শুনে নারদমুনি চলে গেলেন সে বৃন্দাবনে। ও হে ব্রজগোপীগণ, তোমাদের গোবিন্দ, তোমাদের গোবিন্দের মাথায় বড় অসহ্য যন্ত্রণা, বড় শিরপীড়া হয়েছে। যদি তোমরা তোমাদের গোবিন্দকে সুস্থ করিতে চাও, কৃপা করে তোমরা তোমাদের চরণের ধুলি দিয়ে দাও। নারদমুনির কথা শুনে ব্রজগোপীগণ নয়নের জলে বক্ষ প্লাবিত করে কাঁদছে, মণিবর নাও, তুমি বিলম্ব করো না, কত ধুলি লাগবে নাও, এই যে আমরা আমাদের ধুলি দিলাম, এই ধুলি নিয়ে যা, তুমি আমাদের গোবিন্দকে দাও। নারদমুনি অবাক হয়ে বলছে, ও হে ব্রজ গোপীগণ, কি গো তোমাদের মরণের ভয় করে না? যিনি জগৎপতি ভগবান, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান, সেই ভগবানকে তোমরা তোমাদের চরণের ধুলি কি করে প্রদান করতে পারো?
হরি বল হরি বল।
ব্রজগোপীগণ বললেন, ওহে নারদমুনি, আমার গোবিন্দের সুখী আমরা সুখী, আমার গোবিন্দের দুঃখী আমরা দুঃখী।
হলো উপস্থিত।
হ্যালো, জয় রাধে রাধেশ্যাম, জয় নিতাই গৌর হরি বল, হরি হরি বল। সমাগত গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভক্ত শ্রোতাবৃন্দ, শ্রদ্ধা পূজনীয় আমার বাবা ঠাকুরেরা ও ভক্তিমতী মায়ের আমার, সর্বপ্রথম আপনাদের শ্রীপাদ পদে রইল এই কীর্তন জগতের সর্বকনিষ্ঠা কীর্তনিয়া, জ্ঞানহীন বিদ্যাহীন কৃষ্ণ প্রেম মাধুর্যহীন কীর্তনিয়া সীমা রায় এবং আমার এই ক্ষুদ্রাদি ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে সর্বপ্রথম রইল সকল ভক্ত চরণে ভক্তিপূর্ণ অনন্ত কৌটি দণ্ডবত প্রণাম।
এসো জয় জয় নিতাই গো সীতানাথ প্রীতি প্রেমানন্দে গুরু হরি হরি হরি
জয় রাধে। আমরা আস্বাদন করব মধ্যাহ্নকালের লীলা, প্রেমময়ী শ্রীমতী রাধারানীর শ্রী শ্রী সূর্য পূজা লীলা। গৌর হরি বল। ভানু পূজার ছলে কানু পূজা। তো লীলা পরিবেশনায় আমার হয়তো অনেক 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 ভুল ত্রুটি হবে, আপনারা সকলে নিজ সন্তান মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কৃপা করে সকলে চরণ ধরে দান করবেন, যেন চরণ ছাড়া করবেন না। চলুন চিত্ত নিবেশ করে আস্বাদন করব আমরা তদুচিত গৌর চন্দ্রিকা লীলা। নিতাই গৌর প্রেমানন্দে।
জয় জয় নিতাই গো সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি
ও রে মশায়ে অতে গোড়া, আহা হেমশয়ে অতে গোড়া,
ওগো সুমধুর ওরে সুমধুর ওগো হাস ধরা,
হকিবা জগ যমনা নয়
ও কিবা জগ জানা, ওরে নয়নে
হকিবা জগৎ যমনা নয়ন
ও কিবা জগ জানার নয়নে আমার গোরা, দেখো নয়নে নন্দ।
কিবা ঘোড়ার আনন্দ ধরে না।
ও বলি আমার আমার
নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
ভাবের গোরা, দেখো আনন্দ ধরে না,
ভাবে মনেতেই পড়েছে, ভাবে মনেতেই পড়েছে, ওই না ব্রজ লীলারি কথা মনেতে পড়েছে।
মনেতে পড়েছে। ও গো ব্রজিলার কথা মনেতে পড়েছে,
দেখো পড়বে না কেন গো, আহা পড়বে না কেন গো, ওরে যেই গৌরী সেই কৃষ্ণ পড়বে না কেন গো।
দেখো পড়িবে না কেন গো, যেই গৌর সেই কৃষ্ণ পড়িবে না কেন গো।
দেখো ভজনের মূর্তি,
দেখো ভজনের মূরতি,
দেখো প্রীতির মূর্তি,
ওই না পীড়িতির মূরতি,
আমার রাই কানুই একাকৃতি পীড়িতের মূর্তি। আহা বিলাতে এসেছে, দেখো ভাষাতে এসেছে, ওগো হরিণ আমার প্রেম বন্যায় ভাষাতে এসেছে।
ওগো বিলাতে এসেছে, দেখো ভাষাতে এসেছে, ওই না হরিণ আমার প্রেম বন্যায় ভাষাতে এসেছে।
না না পাবে না পাবে না, আরে পাবে না পাবে না, না না হবে না হবে না, এমন হরি বলা ঠাকুর ভবে হবে না হবে না,
ওগো পাবে না পাবে না, ওগো হবে না হবে না, ওগো হরি বলা ঠাকুর ভাবে হবে না হবে না।
এমন পায়ে ধরা ঠাকুর ভবে হবে না হবে না।
এবার হরি বলে হরি বল,
ওগো হরি বল হরি বল হরি বল হরি বল।
এ যে ভবপারের সম্বল, হরি বল হরি বল। একবার বদন ভরে সবাই মিলে হরি বলে হরি বল, হরি হরি বল।
ওগো বদন ভরে সবাই মিলে হরি বল হরি বল।
অগ প্রেমানন্দে বাহু তোলে হরি বলে হরি বল।
ওগো প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
তোদের এমন দিন আর হয় কি না হয়, হরি বলে হরি বল।
ওগো এমন দিন আর হয় কি না হয়,
আহা বললে জন্ম ধন্য হবে।
বললে জনম ধন্য হবে, বললে জনম ধন্য হবে, বললে জনম ধন্য হবে। তোমরা হরিব হরিব
ঈশ্বর ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম কৃষ্ণ
আমার আমার সচ্চিদায় আনন্দ বিগ্রহ,
বিগ্রহ
অনাদিরাদি প্রাণে গোবিন্দ, সর্বকারণের সর্বকারণের কারণ
সর্বকারণে
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
সর্বকারণে করণ।
নন্দ সুত বলি যারে,
ও গো বলে এ যা রে,
আহা ভগবতে গা, সেই কৃষ্ণ অবতীর্ণ এই সোনার নদেয়া।
ওগো সোনার নদী সোনা নদিয়া,
এই কলিতে পাপি ছিল,
ওগো তাপে যত ছিল,
মধুরে কৃষ্ণ নামে সবাই উদ্ধারিল। দেখো দেখো তার সাক্ষী কেবল জগায়া আর মাধা।
ওগো জগাইয়া
নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
জগয়া জগয়ার মাধাই।
আজ শ্রীধাম নবদ্বীপ ধাম শ্রীমান গৌর সুন্দর আমার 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 শচী মায়ের দুলালিয়ায় রাধা রানীর পরাণ বধুয়া, এই অনন্ত কোটি জীবের নয়ন মনি নয়ন তারা, যোগী যারে যোগে পায় না, ধ্যানী যারে ধ্যানে পায় না, সাধক যারে সাধনায় পায় না, এহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন কলিজীবের আরাধ্য দেবতা আমার আমার পতিতে পাবন শ্রীমান গৌর সুন্দর আজ নিজ আচরীয় ধর্ম জগৎকে শিখাবার নিমিত্তে সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগকে অতিক্রম করে আজ কলিতে ভক্তের দ্বারে অবতরণ করলেন। আর এই কলিতে ভক্তের দ্বারে অবতরণ করে কলি হত কলিজীবীর মলিন দশা দর্শন করলেন বাবা। কলিজীবের মলিন দশা দর্শন করে কলির জীবগণকে উদ্ধার করিবার প্রত্যাশায় যে ধনগুলোকে গোপনে ছিল সেই ধনটা কি মা? যে ধনগুলোকে গোপনে ছিল সেই ধন হলো মধুমাখা হরিনাম।